তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে এই বছর WBP কনস্টেবল পরীক্ষায় টার্গেট কত রাখবো, সেফ স্কোর কত হতে পারে, একটা আইডিয়া দিন। তো দেখো, আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমাদের WBP কনস্টেবল এক্সামে দেখো কী আছে, 2024 সালে যে WBP কনস্টেবল মেন এক্সামটা হবে, এটা শুধুমাত্র একটি এক্সাম হবে, তার জন্য আমি এখানে মেন এক্সাম বলছি এটাকে। এখানে WBP কনস্টেবল পরীক্ষায় সেফ স্কোর কত হবে, সেফ স্কোর কত হবে, ওকে। এখন WBP কনস্টেবল পরীক্ষায় টার্গেট কত রাখতে হবে, তোমরা টার্গেট কত রাখতে হবে এবং পরীক্ষায় কাট অফ কেমন যেতে পারে, এই বছর প্রতিযোগিতা কেমন হবে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব এবং তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। তো পরীক্ষা শুরু হতে আর বেশি সময় নেই, হাতে মাত্র 3-4 মাস সময় আছে। তোমরা যারা এই বছর WBP কনস্টেবল এক্সাম দেবে তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে ক্লিক করে টার্গেট WBP constable 2024 এর ক্লাসগুলি দেখতে পারো, যেখানে ম্যাথামেটিক্যাল আড্ডা 247 চ্যানেলের পক্ষ থেকে বা তার তত্ত্বাবধানে ম্যাথ এবং রিজনিং ক্লাস চলছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা যারা এবছর WBP কনস্টেবল বা KP কনস্টেবল পরীক্ষা দেবে তার একটা আলোচনা আমি আজকে করব, তার কাট অফ কত যেতে পারে। তা তোমরা জানো যে বিগত বছরে কত কাট অফ গিয়েছিল মেন পরীক্ষায়, সেসব বিষয়ে যদি আমরা আলোচনা করি সেখান থেকে আমরা একটা ধারণা কিন্তু পেয়ে যাব। দেখো এখানে WBP কনস্টেবল 2020 সালে যে ফাইনাল কাট অফ হয়েছিল আউট অফ 100-এর মধ্যে পুরুষদের যে জেনারেল ইউআর ক্যাটাগরিতে দেখো কি আছে 58.75 গিয়েছিল কিন্তু কাট অফ, এবং মহিলাদের জেনারেল ক্যাটাগরিতে দেখো কত আছে 56, অর্থাৎ 56.08, এটা কিন্তু কাট অফ গিয়েছিল আউট অফ 100-এর মধ্যে। এখানে তারপর আছে দেখো ওবিসি বি, ওবিসি বি এ কত কাট অফ গিয়েছিল 57.25 এবং এখানে মহিলাদের ওবিসি বি 53.30 কিন্তু আউট অফ 100-এর মধ্যে কিন্তু কাট অফ গিয়েছিল। ওবিসি এ এর মধ্যে কত গিয়েছিল 52.92, ওবিসি এ এখানে মহিলাদের 44.00। এসসিতে দেখো পুরুষের কাট অফ গিয়েছিল 54.25 এবং এখানে যখন এসসি মহিলাদের 50.67, এটা কিন্তু কাট অফ গিয়েছিল। এসটিদের কিন্তু কাট অফ কত গিয়েছিল দেখো, এসটিদের কাট অফ গিয়েছিল 46.85 এবং এসটিদের মহিলাদের কাট অফ গিয়েছিল দেখো কত 49.50। এখানে কিন্তু আউট অফ 100-এর মধ্যে কিন্তু আমি কাট অফ দেখালাম তোমাদের বিগত 2020 সালে যে WBP কনস্টেবল পরীক্ষা হয়েছিল তার ফাইনাল কাট অফটা আমি তোমাদের এখানে দেখালাম। ওকে, দেখো WBP police কনস্টেবলদের 2024 সালে পরীক্ষাটা হতে চলেছে তোমাদের, এখানে কিছু এক্স ফ্যাক্টর আছে। এই পরীক্ষায় এই বছর WBP কনস্টেবল একটি পরীক্ষা হবে, অর্থাৎ শুধুমাত্র মেন্স পরীক্ষা কিন্তু সংগঠিত হবে। তোমাদের এখানে কিন্তু প্রিলি হচ্ছে না, কোনো কিন্তু প্রিলি হচ্ছে না, এখানে শুধুমাত্র একটি মাত্র পরীক্ষা হবে যেখানে শুধু মেন্স পরীক্ষা এখানে বলা হয়েছে। দেখো মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে কত শূন্যপদ রয়েছে দেখে নাও, এখানে ছেলেদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 8212টি এবং মেয়েদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 3557টি।
কিন্তু এখানে দেখো তার নাম চার পরের পয়েন্টে কি আছে, বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন থাকার কারণে গতবারের তুলনায় শূন্যপদ কমে গিয়েছে। গতবারের তুলনায় কিন্তু এবারে কিন্তু শূন্যপদ বেশি আছে, বাট কিন্তু রিজার্ভেশন থাকার কারণে অনেক কিন্তু এবারে অনেক কিন্তু রিজার্ভেশন আছে তোমাদের, তো তোমরাকে ভালো করে পড়তে হবে। দেখো তারপরে পয়েন্ট কি আছে, এই বছর প্রতিযোগিতা অনেক বেশি, মোটামুটিভাবে ফর্ম ফিল আপ হয়েছে কত, 10 লাখেরও কিন্তু বেশি, 10 লাখের থেকে বেশি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে। এখানে দেখো তারপরের পয়েন্ট কি আছে, একটি সিটের জন্য 95 জন লড়াই করতে চলেছে। কতজন লড়াই করতে চলেছে? 95 জন কিন্তু একটি সিটের জন্য তোমরা এখানে লড়াই করতে চলেছো। তাই তোমরাকে ভালো করে কিন্তু পড়তে হবে, অবশ্যই ভালো করে পড়তে হবে। এরপরে দেখো কি আছে, WBP constable men's পরীক্ষার টার্গেট স্কোর 2024, এটা আমাদের পরের পয়েন্ট। এখানে দেখো টার্গেট তোমাদের কত রাখতে হবে এবং কোন বিষয়ে কত তোমরাকে পেতে হবে, তাহলে তোমরা সেফ জোনে থাকবে, সেসব বিষয়ে আলোচনা করবো। দেখো তোমরাকে টার্গেট রাখতে হবে 85-এর মধ্যে, 85-এর মধ্যে তোমরাকে টার্গেট রাখতে হবে 60 থেকে 65। এখানে জিকে থাকছে তোমাদের কত 25, তার মধ্যে তোমরা 18 প্লাস পেতেই হবে। গণিত থাকছে তোমাদের 25 অর্থাৎ ম্যাথে, সেখানে তোমাদের 20 প্লাস কিন্তু পেতেই হবে। রিজনিং থাকছে তোমাদের কত 25, সেখানে কিন্তু তোমাকে 20 প্লাস কিন্তু পেতে হবে। এবং ইংরেজিতে থাকছে 10, সেখানে তোমাকে 5 প্লাস কিন্তু থাকতেই হবে। তাহলে টার্গেট টোটাল কত হয়ে গেল এখান থেকে? টোটাল টার্গেট হয়ে গেল তোমাদের কত 60 থেকে 65। মোটামুটি 85 নম্বরের মধ্যে টার্গেট রাখতে হবে 60 থেকে 65, ঠিক আছে। তো আমার ভিডিও এখানে শেষ হতে চলেছে। তোমরা যারা ডাব্লিউ পরীক্ষা দেবে আগামী দিনে এই বছর 2024 সালে, তারা অবশ্যই ম্যাথ এবং রিজনিং ক্লাসগুলি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু দেখতে পারো এবং সাথে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলো না। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।